বাংলাদেশের জন্য দ্বিতীয় সর্বোচ্চ শ্রম বাজার হল সংযুক্ত আরব আমিরাত বা দুবাই। বিগত বছরগুলোতে বাংলাদেশ বিপুল পরিমাণে শ্রমশক্তি রপ্তানি করেছে দুবাইয়ে। বাংলাদেশিদের মধ্যে এখন পর্যন্ত দুবাই যাওয়ার চাহিদা ব্যাপক, যার কারণে যারা নতুন করে বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার পরিকল্পনা করছেন তারা দুবাই ভিসা কবে খুলবে তা নিয়ে বেশ উদ্বিগ্ন রয়েছে। যে কারণে এই আলোচনায় আমরা বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্য উপাত্তের উপর ভিত্তি করে কবে নাগাদ দুবাই ভিসা খুলতে পারে তা নিয়ে আপনাদের একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা জানেন যে দুবাইয়ে প্রচুর পরিমাণ বাংলাদেশি বসবাস করে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই বিশাল সংখ্যক বাংলাদেশিদের একটি বড় অংশই অবৈধ। বিভিন্ন কারণে এই বিশাল সংখ্যক বাংলাদেশি দুবাইয়ে অবৈধ হয়ে গিয়েছে। আর এই অবৈধ প্রবাসীদের একটি অংশ দুবাইয়ে ভিক্ষাবৃত্তি সহ বিভিন্ন নিয়ম বহির্ভূত কাজে যুক্ত হয়ে পড়েছেন, যার ফলে এই বিশাল অবৈধ অভিবাসী দুবাই কর্তৃপক্ষের কাছে গলার কাঁটায় পরিণত হয়েছে। যে কারণে এই অবৈধ অভিবাসীদের সমাধান না করে নতুন করে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু করতে চাচ্ছে না দুবাই সরকার। Dubai Work Permit Visa মধ্যে একটি ধরন হচ্ছে কোম্পানি ভিসা। যারা দুবাই গিয়েছেন বা যাওয়ার পরিকল্পনা করছেন তারা মোটামুটি সকলেই কোম্পানি ভিসা সম্পর্কে কম বেশি জেনে থাকবেন। তাই নতুন করে কোম্পানি ভিসা নিয়ে তেমন কিছু বলার নেই। কিন্তু যারা যারা কোম্পানি ভিসা নিয়ে দুবাই যাওয়ার পরিকল্পনা করছেন তাদের প্রায় সকলেরই একটি কমন প্রশ্ন হল, দুবাই কোম্পানি ভিসা কবে খুলবে? দেখুন, দুবাই ওয়ার্ক পারমিট ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে, যে কারণে কোম্পানি ভিসাও বন্ধ রয়েছে। তবে বিভিন্ন সোর্স থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বলা হচ্ছিল ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কোম্পানি ভিসা খোলার সম্ভাবনা রয়েছে। কিন্তু ফেব্রুয়ারি পার হয়ে মার্চ মাসও প্রায় শেষের দিকে, কিন্তু দুবাই কোম্পানি ভিসা এখনও খোলেনি। কবে খুলবে কেউ নিশ্চিত করে কিছু বলতে পারছে না। সবাই বলছে দ্রুত ভিসা খুলে যাওয়ার পসিবিলিটি আছে। এখন দেখার বিষয় শেষ অবধি কবে ভিসা খোলে।